আজ আমরা চলেছি দেওঘরের উদ্দেশ্যে। অমৃতসর এক্সপ্রেস ট্রেনে আমরা গিয়েছিলাম, আমি, আমার স্ত্রী সীতা এবং আমার মেয়ে। আমাদের ট্রেন ছেড়েছিল সকাল 8টায়, পৌঁছেছিলাম আমরা 12টা নাগাদ। আমরা উঠেছিলাম এই বালানন্দ আশ্রম। এই আশ্রমটি খুব সুন্দর এবং এখানকার অতিথি নিবাসে আমাদের থাকার অনুমতি মিলেছিল। আশ্রমের পরিবেশ অসাধারণ। এখানে আছে নানা রকম পাহাড়ি ফুল। এই মন্দিরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, এই জন্য ভিতরকার ছবি আমরা তেমন কিছু তুলতে পারিনি। বাইরে থেকে যতদূর দেখানো সম্ভব দেখাচ্ছি। এটি ভারত সেবাশ্রম মন্দিরের বিপরীতে। আমার মেয়ে নবনীতা, এই যে এটি আমাদের রুম। রুমটা খুবই সুন্দর ছিল এবং এখানকার ব্যবস্থা খুবই সুন্দর। আশ্রমের পরিবেশে থাকবো বলে ঠিক করেছিলাম, সেই মনে করে এখানে এসেছি। খুবই মনোমুগ্ধকর এবং সুন্দর পরিবেশ। এখানে খাওয়ার ক্যান্টিন আছে, এখান থেকেই আমরা সকালের চা, ব্রেকফাস্ট এবং রাতের লাঞ্চটা করেছিলাম। একটি দোলনা আছে এখানে, বাচ্চাদের তো খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে। এই যে রাস্তার অপোজিটেই আছে ভারত সেবাশ্রম সংঘের আশ্রম এবং এই দিকটাই হচ্ছে প্ল্যাটফর্ম।
আজকে আমরা আমাদের প্রথম দিন, আমরা বেড়াতে যাব। একটা টোটো রিজার্ভ করা হয়েছে, এই গাড়িতেই আমরা প্রথমে গেলাম নন্দন পাহাড়। নন্দন পাহাড় এর ভিউ অসাধারণ। পাহাড়ের উপরে যে ছোট্ট ভিউ পয়েন্টটি করা আছে, এখানে বসে আপনারা সেলফি তুলতে পারেন এবং মন্দিরের সামনের এই পরিবেশ খুবই অসাধারণ। এটি একটি অ্যামিউজমেন্ট পার্কও বলা চলে। এখানে আছে নানা রকমের স্কাল্পচার এবং অনেক রকমের শো। এই যে এইটিতে নানা রকম আয়না লাগানো আছে এবং এক একজনকে এক এক রকম দেখতে লাগে। হ্যাঁ, অনেকগুলো সিঁড়ির ধাপ এগুলো। আমার মেয়ে তো খুবই খুশি হয়েছে এখানে এসে। নন্দন উদ্যানটি নন্দন পাহাড়ের চূড়ায় তৈরি। নন্দন পাহাড় থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে দেওঘর শহর। পড়ন্ত বিকালে এখানে বসে থাকতে এবং খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগছে আমাদের। শিব বাবা বসে আছেন এখানে। বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা করেছে এবং নানা রকম জিম আইটেম আছে এখানে। খুব সুন্দর সময় কাটে।
এটি হলো একটা ভূত বাংলো। এখানে নানা রকমের ভুতুড়ে একটা শো হয়। আমরা অবশ্য ঢুকিনি। সুন্দর দোলনা, মানুষ খুব এনজয় করছে এই জায়গায়। পড়ন্ত বিকেলে এই পাহাড় থেকে দূরের ভিউ অসাধারণ। এখন সূর্য অস্ত যাচ্ছে। এখানে আসলে অবশ্যই একবার আপনারা ঘুরে যাবেন এই নন্দন পাহাড়ে। অসাধারণ নন্দন পাহাড়ের সূর্যাস্ত। এখানে নাগরদোল্লা বা ওই সমস্ত আইটেমও কিছু আছে, খুব ভালো লাগবে। দ্বিতীয় দিন সকালে আমরা বেরিয়েছিলাম একটা টোটো গাড়ি রিজার্ভ করে তপোবন পাহাড় এবং ত্রিকুট পাহাড় ও নওলখা মন্দির দর্শন করতে। দেওঘরের রাস্তাঘাটও খুব সুন্দর, আমাদের কোনো অসুবিধাই হয়নি। এবার আমরা চলেছি তপোবন পাহাড়ের উদ্দেশ্যে। আশপাশের পরিবেশ খুবই মনোমুগ্ধকর।
আমরা গিয়েছিলাম পৌষ মাসের মাঝামাঝি সময়। সে সময় এখানে হালকা ঠান্ডা। আমরা আমাদের গাইডের সঙ্গে করে আমরা দেওঘরের এই তপোবন পাহাড়ের বালানন্দ আশ্রমে এসেছি। তপোবন পাহাড়ের উপর থেকে দেখুন কি সুন্দর ভিউ, মনে হয় সারাদিন এখানে বসে থাকি। জীবনে প্রথম পাহাড়ে উঠলাম, একটু ভয় ভয় করছিল। এই পাহাড়টি নন্দন পাহাড়ের থেকে সম্পূর্ণ আলাদা। বড় বড় ব্লক, পাথরের ব্লক, তার মাঝে বালানন্দ ব্রহ্মচারীর আশ্রম। শোনা যায় উনি নাকি একজন বাঘ নিয়ে, একটা বাঘ, ওনার একটা পোষা বাঘ ছিল, সেই বাঘের ঘরও এখানে আছে। খুব সুন্দর পাহাড়ি পরিবেশ। আমাদের গাইড আমাদেরকে কিছুটা ট্রেকিংও করিয়েছিল। খুবই ভয় পাচ্ছিলাম আমরা যে জীবনে প্রথমবার ট্রেকিং পারবো কিনা। গাইড আমাদের অভয় দিল, খুবই এনজয় করেছি ব্যাপারটাকে। বড় বড় পাথরের ব্লক, তার ফাঁক ফোকর দিয়ে চলা, দারুণ অভিজ্ঞতা। এত ভালো লাগছিল যে কি বলবো, আপনারা না আসলে একদম বুঝতে পারবেন না। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা সব জায়গাটাই করতে পারিনি, এমনই খাড়া ঢাল যে এখান থেকে নামতে গিয়ে ক্যামেরাটা অফ করতে হয়েছিল। আমার মেয়ে নবনীতা ও খুব সুন্দর ট্রেকিং করেছে। ওকে নিয়ে ভয় পাচ্ছিলাম যে পারবে কিনা। এরপর আমাদের গন্তব্য ত্রিকুট পাহাড়। এখন দুপুর গড়িয়ে বিকেলের দিক। ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে আমরা চলেছি। অনেক শুনেছি ত্রিকুট পাহাড় সম্পর্কে। এখানে তিনটে পাহাড় আছে একসঙ্গে, ব্রহ্মা পাহাড়, বিষ্ণু পাহাড় এবং শিব পাহাড়।
ইউটিউবে অনেকবারই দেখেছি এই পাহাড় সম্পর্কে, অনেকটাই দেখে গেছিলাম, কিন্তু ইচ্ছা পুরোপুরি পূর্ণ হয়নি। পাহাড়ের উপরে আমরা উঠতে পারিনি। এখানে একটা রোপওয়ে ছিল, সেই রোপওয়েটিতে নাকি অ্যাক্সিডেন্টের কারণে ওটা বন্ধ আছে। ওই জন্য আমাদের দুর্ভাগ্য, আমরা রোপওয়েটিতে উঠতে পারিনি। এই পথে যেতে যেতে পথের দুধারে যে সবুজ সমারোহ, এটা আমাদেরকে খুবই মুগ্ধ করে তুলছিল। হ্যাঁ, এই সময়টা আনসিজন, এই জন্য এখানকার আমরা খুব বেশি ভিড় পাইনি। পথে বেশ একটা দুটো গাড়ি আমাদের সাথে দেখা হয়েছে। চারিপাশে কনস্ট্রাকশন চলছে, রাস্তাও খুব অসাধারণ। হ্যাঁ, এখানে একজন গাইড, আমাদের গাইড ইনি আমাদেরকে এই ওই যে ত্রিকুট পাহাড়টি ঘুরিয়ে দেখিয়েছিল। এই পাহাড়ের ওঠার যে সিঁড়ি, ধাপে ধাপে আমাদেরকে উঠতে হচ্ছিল শুরুতে। এখানে বাঁদরের উপদ্রব প্রচুর, চারিপাশে শুধু বাঁদর আর বাঁদর, একটু অসাবধান হলেই আর রক্ষে নেই। আমাদের গাইড সঙ্গে কিছুটা ছোলা নিয়ে নিল, বললো বাঁদরকে খাওয়াবে বলে, তা নাহলে বাঁদররা বিরক্ত করবে। যাই হোক, দুপাশে সব নানা রকমের দোকান। সিঁড়ি দিয়ে আমরা ধীরে ধীরে উঠে চলেছি। বিরাট পাথরের ব্লক, এটা টপকিয়ে আমরা অবাক হয়ে গেলাম যে হচ্ছে এখানে একটা মন্দির, খুব সুন্দর জায়গা, বড় বড় ব্লক পাথর, তার মাঝখানে মন্দির। এখানে এক অপূর্ব নির্জনতা বিরাজ করছে। তবে সব সময় মানুষকে অ্যালার্ট থাকতে হচ্ছে। বাঁদররা একটু সুযোগ সুবিধা, ওদের মনোমতো সুযোগ সুবিধা পেলে ওরা আর একটু মিস করছে না, হাতের কাছে যা পাবে নিয়ে চলে যাবে। হ্যাঁ, দারুণ পরিবেশ। ত্রিকুট পাহাড়ের এটাই হচ্ছে প্রথম দ্রষ্টব্য। তারপর এখান থেকে আমরা আরও চড়াই উপরের দিকে ওঠা শুরু করলাম। এইখানেও সিঁড়ি আছে, উপরে আরেকটি মন্দির আছে, সেইখানে আমরা গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওই উপরের মন্দিরটি বন্ধ ছিল। আমরা মন্দিরটা দেখতে পারিনি। মন্দিরের কিছুক্ষণ অপেক্ষা করেও মন্দির খোলেনি। তখন আমরা আমাদের গাইডকে বলে আমরা এই পাহাড়ি বনপথে কিছু প্রবেশ করেছিলাম।
এর জন্য অবশ্য গাইডকে আলাদা পে করতে হয়েছিল। সাধারণত গাইডরা এই পর্যন্ত নিয়ে আসে, তবে ডিসিশান খুব রাইট ছিল। যদি এইখানে না আসতাম তাহলে তো পুরোপুরি ত্রিকুট পাহাড়টাকে আমরা মিস করে যেতাম। এই যে চারিপাশে ব্লক বনপথে একটু ভয় ভয়ও লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে যেতেই হচ্ছিল। কোনো লোকজন কেউ নেই, গাইড আর আমরা গহন অরণ্য পাহাড়ের মধ্যে, আর শুধু পাখির ডাক। এত সুন্দর পরিবেশ যে আমরা অবাক হয়ে যাচ্ছিলাম। চলতে চলতে গাইডের কাছে আমরা সমস্ত বিষয়গুলো শুনছিলাম যে এখানকার এই পাহাড় সম্পর্কে অনেক কথাই উনি আমাদের বললেন। হ্যাঁ, খুব ভালো মানুষ। এই পথে যেতে যেতে আমাদের কারোর সাথে আর দেখা হয়নি, কোনো ট্যুরিস্ট এইখানে আসে না। গাইডের সাহায্যে আমরা কিন্তু সেই ত্রিকুট পাহাড়ের কিছু জায়গা মানে অদর্শব্য জিনিসও আমরা দেখে এসেছিলাম। গাইড ছাড়া এসব জায়গায় একদমই আসা যাবে না, কারণ কোন দিকে পথ আমরা কিছুই দেখতে বুঝতে পারছি না। হ্যাঁ, পায়ে চলা পথ একটু বোঝা যাচ্ছে, কিন্তু সবই পাথরের উপর দিয়ে। ভিডিও যে খুব ভালো করা যায়নি। এইবার যেখানে আমরা এসেছি, আমরা এই পাহাড়ের এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্ট থেকেও যে রোপওয়েটা দেখা যাচ্ছে। এই ভিউ পয়েন্টের চারিপাশে গাছগাছালিতে ভরা, এগুলোকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা নেই। এই জন্য এখান থেকে যে যতদূর দেখা যাচ্ছে এটাই আমরা খুব প্লিজড। এখানে একটা চাতাল করা আছে, ওই চাতালের উপরে বসে বসে পাহাড়টাকে খুব সুন্দর দেখা যেত, কিন্তু এই গাছগাছালির জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবুও অসাধারণ। এখানেও সেই বাঁদর। আমাদের গাইড সঙ্গে যে ছোলাগুলো নিয়ে এসেছিল, এইবার তার সদ্ব্যবহার হলো।
এই যে ওই যে রোপওয়ে, এই রোপওয়েতে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে রোপওয়েটি বন্ধ হয়ে গেছে। আমাদের দুর্ভাগ্য, আমরা রোপওয়েতে উঠতে পারিনি। উঠতে পারলে পাহাড়ের ওই উপরটায় আমরা উঠতে পারতাম। এই যে বাঁদর চলে এসছে। এখন আর এই কোনো মানুষ দেখেই বাঁদররা ভয় পায় না। ফেরার সময় কটা ছোলা কিনেছিলাম, বাঁদর আমার হাতের থেকে নিয়ে পালিয়েছে। কি আর করি, ছেড়ে দিয়েছি। আমার মেয়েও খুব এনজয় করছে ব্যাপারটাকে। এই দেখুন কেমন পাহাড়ি গহন পথ। মাঝে মাঝে ভাবছিলাম রাত্রিবেলা এখানকার নির্জনতা ভয়াল ভয়ঙ্কর। এটা নাকি পথ, গাইড ছাড়া এমনি কোনো ট্যুরিস্টই বুঝতে পারবে না যে এখানকার পথ কোথা দিয়ে পথ। পাথরের ফাঁক ফোকর দিয়ে খাড়াই কখনো নামতে হচ্ছে, দু মানুষ তিন মানুষ পাথরের ঢাল বেয়ে নামতে হচ্ছে ছেঁচড়িয়ে। এই ত্রিকুট পাহাড়ের অনেক রকমের কাহিনী আছে যেগুলো গাইড আমাদেরকে বলছিল। সত্যি মিথ্যা দেখার দরকার নেই, এক কথায় শুনে যান, শুনে যেতে হবে। অনেক রকমের রামায়ণের কাহিনী আছে এখানে, কথিত আছে এখানে নাকি রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল তখন নাকি এই তার পুষ্পরথ এই ত্রিকুট পাহাড়ের উপরে দাঁড়িয়েছিল। এইরকম নানা রকম কল্পকাহিনী আছে যেগুলো হচ্ছে গাইড আমাদেরকে বলছিল। এক কথায় সব মিলিয়ে দারুণ। দেখুন পাহাড়ি গহন অরণ্য। গাইডের সাথে আমাদের অনেকটাই আলাপ হয়েছিল। আমরা গাইড ওনার সম্পর্কে প্রশ্ন করাতে উনি ওনার জীবনের অনেক কথাই আমাদেরকে বললেন। হ্যাঁ, এবার আমরা এসেছি নওলাখা মন্দিরে। কথিত আছে 9 লাখ টাকা দিয়ে নাকি এই মন্দিরটা তৈরি হয়েছিল, ওই জন্য এর নাম নওলাখা মন্দির। অসাধারণ কারুকার্য। তারপর আমরা এলাম সন্ধ্যাবেলায় দেওঘরের সেই বিখ্যাত বাবা বৈদ্যনাথ মন্দির। এটিও আমাদের ওয়েস্ট বেঙ্গলের তারকেশ্বরের মন্দিরের মতো। এই মন্দিরের ইতিহাস খুবই সুন্দর। এখানে নাকি রাবণ সাধনা করেছিল, তার সাধনার কাহিনী আছে। রামায়ণের সঙ্গে যুক্ত এই মন্দিরটি। আমরা এসেছিলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখে কাশীর সেই আরতির কথা আমাদের মনে পড়ে যাচ্ছিল। এক কথায় এক অসাধারণ, এক দিব্য অনুভূতি, খুব ভালো লাগছিল। এখানে আসলে সন্ধ্যাবেলাটা অবশ্যই এইখানে আসবেন। দারুণ দারুণ। জয় বাবা বৈদ্যনাথ। এখানে একটি জায়ান্ট স্ক্রিন আছে, সেখানেও এই সন্ধ্যা আরতিটা দেখা যায়। এখানে লোকে লোকারণ্য, এক অদ্ভুত দিব্য পরিবেশ। ওই যে এটাই হচ্ছে বৈদ্যনাথের মূল মন্দির। অফ সিজনেও এত ভিড় দেখে আমরা অবাক হয়েছিলাম।
এখানে আছে শিব মন্দির এবং পার্বতী মন্দির, এবং দুই মন্দিরের মাথার উপর দিয়ে এই যে দৌড় বাঁধা হয়, অনেকে মানসা করেন, এই দৌড় বাঁধা হয়, এটা নাকি একটা খুবই মঙ্গলের প্রতীক। আমরা এই পূজায় খুব বেশি অংশগ্রহণ করতে পারিনি, কারণ আমাদের একটু অসুবিধা ছিল। আমার কাকা মারা গেছিলো, এই জন্য এই মন্দিরের পূজা বা ওই সমস্ত ক্রিয়া এই জিনিস ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা অংশগ্রহণ করতে পারিনি। সন্ধ্যাবেলায় বেশ শীত শীত করছিল। আমরা তো শীতের পরিমিত শীত বস্ত্র নিয়ে গিয়েছিলাম, এই জন্য খুব সুবিধা হয়েছে। দেওঘর এসে যদি এই সন্ধ্যা আরতি আপনারা কেউ মিস করেন তাহলে তো খুবই মিস হয়ে যাবে। তারপর দিন আমরা এসেছিলাম দেওঘরের সৎসঙ্গ এবং আশ্রম।
বাবা।
কিন্তু বিশেষ ব্যাপার হলো এই আশ্রমে ছবি তোলার কোনো অনুমতি নেই, ওই জন্য সেই রকমভাবে আমরা ছবি ভিডিও কিছু তুলতে পারিনি।
ভিডিও করছি।
এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আশ্রমের প্রবেশ পথ। এই যে প্রবেশ পথের একটা গেট আছে।
মা।
আমরা এখানে দুপুরের
তাকাও।
লাঞ্চ করেছিলাম।
এসব কাজ হচ্ছে, এই সমস্ত সিলিংগুলো করছে, সুন্দর সিলিং।
এটাই এই যে আনন্দ বাজার, এখানে একসঙ্গে বহু মানুষের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে। এবার দেওঘরে এসে এই লাঞ্চটা তো আমরা একদমই মিস করিনি।
এগুলো কোটি কোটি টাকা।
এবার দুপুরবেলা আর কোথায় যাবো, এখানে একটু রেস্ট নিচ্ছিলাম।
এটা কয় টাকা দিয়েছে?
আজই আমাদের দেওঘরের শেষ, কাল সকালে আমাদের ট্রেন, আবার আমরা ফিরে ফিরে যাব। এটাই আমাদের অতিথি এসে রাত্রেবেলা আমরা ছিলাম কিছু। জয় বাবা বৈদ্যনাথ। এই সেই বৈদ্যনাথ, যদি এটা আমার তোলা ভিডিও নয়, আমি জয় বাবা বৈদ্যনাথ, বাবা বৈদ্যনাথ, বৈদ্যনাথ, এটাই হলো বাবা বৈদ্যনাথের শিবলিঙ্গ। আমাদের তারকেশ্বরের মতোই এইখানে প্রতি শ্রাবণ মাসে প্রচুর জনসমাগম হয়।
ভোরবেলার বৈদ্যনাথ মন্দিরের দৃশ্য। এখানে শিব মন্দির, শিব পার্বতী মন্দিরের সঙ্গে আরও অনেক ঠাকুরের মন্দির এখানে আছে।